সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি মনিরামপুর গরুর হাট।
হ্যাঁ,
এখানে চারটি খামার উপযোগী ষাঁড় বাছুর আছে। খামারিদের জন্য এই ভিডিওটি। তারা খামারে গরু উঠাবেন, এই ধরনের গরু আগামী কোরবানির হাটে বিক্রি হবে আপনার, তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা তৈরি করতেছি। দর্শক, এলো মনিরামপুর গরুর হাট। এই যে দেখেন হাটটি, এই গরুর হাটে প্রচুর পরিমাণ গরু আছে এই হাটে। এই জায়গায় আমি আছি এখন বটতলায়, এখানে অনেক গরু আছে। সেই গরুগুলোর ভিতরে চারটি গরু আমার সামনে আছে। এই যে চারটি গরু, এই খামারি গরু, এই চারটি গরুর কি দর দাম এটা আমি আপনাদের জানাবো। ভিডিওটা না টেনে আপনারা ভিডিওটা আগাগোড়া দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে খামার উপযোগী গরু এখানে কি দরে বিক্রি হয়। আচ্ছা, এই যে গরুর মালিক, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম আলাইকুম, ভালো আছেন?
আছি ভালো, আপনি ভালো তো?
আছি ভালো।
কয়টি গরু আনছেন আজকের?
পাঁচটা, চারটে,
এখন আছে চারটি, একটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই এই পাঁচটা দেখেন এক এক করে। এই এক, একটু হাত দিয়ে ধরিয়ে দেখেন, এক, হ্যাঁ, এই দুই,
একটা, দুটো,
হ্যাঁ, এই তিনটে, এই চারটে, এই চারটি গরু আপনার আছে।
তিনটে, এই চারটে।
এইটা হলো জার্সি, তাই না? ক্রস, ক্রস না?
কুরাস, একটা পাকড়া আর একটা সিন্ধি।
হ্যাঁ, ক্রস, হ্যাঁ হ্যাঁ। এইটা হলো যে একবার অরিজিনাল ফ্রিজিয়ান, হ্যাঁ, আর হলো সিন্ধি সাইওয়াল, আর এটা হলো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, সিন্ধি সায়েল জাতে, ওটাও ফ্রিজিয়ান।
আচ্ছা, এখন আপনার এই যে চারটি গরু এখানে আছে, সঠিক যে বাজার দরটা আমার যারা দর্শক আছেন তাদের উদ্দেশ্যে একটু সঠিক বাজার দরটা বলবেন।
হুম, চারটে তিন লাখ তিরিশ হাজার।
না, ওই একটা করে বলেন। এই যে জার্সি ক্রস, এই কত হলে বেচা যাবে একদম?
একটা ওই দিয়ে একটা আশি হাজার।
আশি হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ, ফ্রিজিয়ানটা একশো,
আর এই ফ্রিজিয়ান একশো দাম চাচ্ছেন, বেচা দাম চাবেন যে।
বেচা দুই হাজার কমে দিয়ে হবে।
আচ্ছা, আর এই সিন্ধি সাইওয়াল
সায়েলদা নব্বই চাচ্ছে, আশি হাজার হলে হবে।
আশি হাজার হইলে হবে। আর এই ফ্রিজিয়ান বাস্তু ছোট ষাট হাজার হইলে হবে।
ফ্রিজিয়ানটা ষাট হাজার হলে হবে।
এখন শোনেন, এই যে দাম চাইছেন আপনি, চাওয়ার বেচা এক জিনিস না।
হ্যাঁ, না,
এখন একটা সবাই নিয়ে আইতেছে যে এই গরুটা এই দামে বিক্রি হইতে পারে। এই যে বাছুরটা, এটা কত হইলে বিক্রি হবে আপনার?
এই দিয়ে পঞ্চান্ন,
হ্যাঁ, পঞ্চান্ন হইলে বেচবেন, এর নিচে বেচার কোনো চিন্তা ভাবনা নেই।
না
দর্শক, এই বাছুরটা পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। এটা হলো ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান বাছুর। দর্শক, বেশি বয়স না, পাঁচ ছয় মাস বয়স হয়েছে। হ্যাঁ, আচ্ছা, আর এই যে আপনার এই আপনার সিন্ধি সাইওয়াল, এই সাইওয়াল বেচা দাম বলেন, যে চাওয়া দাম তো আমরা জানলাম, এখন বেচা দাম কত এটা?
পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর।
হ্যাঁ, পঁচাত্তরের আপনি বেচবেন, এই টার্গেট পঁচাত্তরের টার্গেট আছে এনার, এটা বেচার একটা সিন্ধি সাইওয়াল। আর এই যে আপনার ফ্রিজিয়ান, একেবারে অরিজিনাল ফ্রিজিয়ান, এই ফ্রিজিয়ান কত হইলে ছাড়তে পারবেন?
হুম,
একেবারে খাঁটি দাম বলেন।
লাখের থেকে পাঁচ হাজার কম, পাঁচ হাজার কম।
হ্যাঁ, মানে পঁচানব্বই আপনার টার্গেট।
হ্যাঁ,
দর্শক, পঁচানব্বই না টার্গেট। এই যে ফ্রিজিয়ান, অরিজিনাল একটা ফ্রিজিয়ান গরু মানে আপনার খামার উপযুক্ত। আচ্ছা, আর এই আপনার জার্সি ক্রস পঁচাত্তরের আপনি ছাড়বেন।
পঁচাত্তর ওটা
দর্শক, উনি দাম চাইছেন একবার, এবার যে দরে বিক্রি হবে সেই দর বলছেন।
সেই দার কই দিছি, ওটা পঁচাত্তর হলে
দর্শক, একেবারে এইটা পঁচাত্তর হলে বেচবেন, এইটা পঁচানব্বই হলে বেচবেন, এইটা পঁচাত্তর হলে বেচবেন, আর এইটা পঞ্চান্ন হলে বিক্রি করবেন। এই হলো আপনার শেষ কথা।
শেষ কথা।
হ্যাঁ, এর নিচে আর বেচার কোনো চিন্তা ভাবনা আপনার নেই।
না।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সঠিক যে বাজার দরটা জানানো হলো, প্রথমে আমরা যে চাওয়া দাম বলেছি, তারপরে আপনারা বিক্রি দাম বলা হয়েছে, হয়তো উনিশ বিশ হইতে পারে, দুই এক হাজার কম বেশি হইতে পারে, হ্যাঁ এই রকমের।
হ্যাঁ
দর্শক, এই হলো মনিরামপুর গরুর হাট, যশোর জেলা, এবং এই মনিরাম উপজেলা হলো যে মনিরামপুর আর জেলা যশোর। দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন মিলে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার, আজকের পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল। দর্শক, এই এইখানে সুলভ মূল্যে গরু কেনা যায় এই হাট থেকে। খামারি গরু, বিভিন্ন ধরনের গরু এই হাটে আসে, সব ধরনের গরু আপনারা এখানে পাবেন। গরু শুধু গরু না, ছাগলও এখানে আছে। গরু ছাগল সবই এখানে বিক্রি হয়। একেবারে সুন্দর একটা গরুর হাট, শান্ত পরিবেশে এই হাটটি অবস্থিত। দর্শক, আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই হাটে আসার পথ হলো, আপনারা যদি যশোর থেকে আসেন তাহলে মনিরামপুর ভাড়া চল্লিশ টাকা যশোর থেকে।
হ্যাঁ মতিয়ার বিড়ি নিয়ে আয়। হ্যাঁ মতিয়ার।
আর যদি খুলনা থেকে আসেন তাহলে আপনাদের চুকনগর হয়ে আসতে হবে। চুকনগর হয়ে এই মনিরামপুর আসতে আপনার খরচা যাবে একশো দশ টাকা। দর্শক, এই হলো লোকেশন, আপনারা এই হাটে আসবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।